নমস্কার, স্বাগতম karokakurchi India-তে, যেখানে গল্প শুধু বলা হয় না, গল্পকে ছুঁয়ে দেখা যায়, অনুভব করা যায়। আজ আমরা ফিরে যাব এমন এক যুগে যেখানে সিনেমা ছিল বিশ্বাস, নায়ক ছিল স্বপ্ন, আরেকটি জুটি ছিল যাদের নাম একসাথে উচ্চারিত হলেই বাঙালির হৃদয় অকারণে কেঁপে ওঠে, উত্তম কুমার ও সুচিত্রা সেন। পর্দায় তাঁরা ছিলেন অরুণ রমা, কিন্তু বাঙালির চোখে তাঁরা ছিলেন স্বামী স্ত্রী। আজকের এই পর্ব পর্দায় এবং পর্দার বাইরে উত্তম সুচিত্রা আমাদের নিয়ে যাবে এক অদ্ভুত প্রশ্নের মুখোমুখি। যে বিয়ে হয়নি বাস্তবে, সে বিয়ে কি সত্যিই হয়েছিল পর্দায়? আর সেই পর্দার বিয়ে কি ছুঁয়ে ফেলেছিল বাস্তবের হৃদয়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের karokakurchi India-র এই বিশেষ পর্ব। দুজনে স্বভাবে, চরিত্রে, আচার আচরণে, বিদ্যা বুদ্ধিতে, চলনে বলনে ছিলেন দুই মেরুর। তবু একথা বললে ভুল হবে না যে অরুণ রমার বিয়ে না হলেও বিয়ে হয়েছিল সুচিত্রা উত্তমের। কাকতালীয় হলেও মিথ্যে নয়, সুচিত্রা উত্তম প্রেমে পড়ে মজে হেজে গিয়েছিলেন। লুকিয়ে চুরিয়ে দুজনে দুজনকে প্রেমপত্র লিখেছিলেন দুষ্টু মিষ্টি কথায়। উত্তমকে লেখা সুচিত্রার গোপন প্রেমপত্র ফাঁস হয়ে গিয়েছিল। হইচই হট্টগোল হয়েছিল খুব। সুচিত্রা লিখেছিলেন, বাড়ির কথা লিখেছ, সে তো উভয়ত ইত্যাদি, এবং উভয় বাড়ি সে বিয়ে একসময় মেনেও নিয়েছিলেন, যেমন সম্বন্ধ করে বিয়ে হয় তেমনই। সে বিয়েতে সানাই বেজেছে, শাঁখ বেজেছে, শোনা গিয়েছে উলুধ্বনি। ছাদে ম্যাড়াপ বাঁধা হয়েছিল, নিমন্ত্রিতরা ভুরি ভোজে ঢেকুর তুলেছিল এন্তার। বাসরে গান গেয়েছিলেন শ্যামল, মানবেন্দ্র, সনৎ সিংহরা। হাসিয়েছিলেন নবদ্বীপ হালদার, ভানু, জহর, অজিত চাটুজ্জে। সুচিত্রা উত্তমের পর্দার সেই বিয়ে শুভ বিবাহ থেকেই শুরু হয়েছিল দুজনের নবীন যাত্রা।
ছন্দানুগামী নতুন পথ এবং সেই পথে চলেই সিনেমা দেখা মানুষের হৃদয়ের দিগন্তকে স্নিগ্ধ করেছিলেন সুচিত্রা সেন এবং উত্তম কুমার। ৭.৭৪-এর এর বিয়েতেই বরাত খুলে গেল সুচিত্রা উত্তমের। এই জুটির ছবি হতে লাগলো একের পর দুই, তিন, চার, ওরা থাকে ওধারে, সদানন্দের মেলা, অন্নপূর্ণার মন্দির ইত্যাদি। কিন্তু পর্দার বাইরে প্রেম কি ছিল না কখনো? প্রশ্ন উঠেছে অনেক। সুচিত্রা উত্তমের জীবনে কর্মের পরিধিতে যেমন, তেমনি ব্যক্তিবৃত্তেও নানা আজে বাজে বিষয় নির্ভর নাটক তৈরি হয়েছিল। অরুণ গৌরী কিংবা রমা দিবানাথের প্রেম পর্ব, অতঃপর অগ্নি সাক্ষী করে মন্ত্র পড়ে সাত পাকে বাঁধা ঘোড়ার গল্পেও সেই পর্দারই নাটক। দুজনেরই তো বিয়ে হয়েছিল সম্বন্ধ করে, আর 10 জন বাঙালির মতো। তাদের বিবাহিত জীবনে কি সুখ ছিল নাকি অসুখ, কোনো বিভ্রাট ঝঞ্ঝাট, কোনো ঝামেলা, এ ধরনের অনেক প্রশ্ন আছে অনেকেরই, জবাবও আছে। উত্তম কুমারের বিয়ের বহুদিন পরে ওর জীবনের কিছু অগোছালো উপকথার জনরব শোনা গিয়েছিল ঠিকই, কিন্তু সেই জনরসের কারণ হয়নি কখনো। উত্তমের জনপ্রিয়তার ঘাটতি হয়নি ফোঁটাটুকুও। আকাশ সমুদ্র হয়ে গিয়েছিল। বিয়ের অনুষ্ঠানে উচ্চারিত মন্ত্রের শক্তিতে অগ্নিকে সাক্ষী রাখার কারণেই কিনা জানি না, কিন্তু জানা আছে উত্তম গৌরীর বিবাহ বিচ্ছেদ এ জীবনে হয়নি। এও জানা আছে দিবানাথ সেনের মৃত্যু পর্যন্ত সুচিত্রা বিবাহিতা স্ত্রী ছিলেন, নিজের হাতেই মৃত স্বামীর মুখাগ্নিও করেছিলেন। আসলে সুচিত্রা উত্তম দুজনের জীবনটাই ছিল নাটক, কিন্তু সে নাটকের জবনিকা আপাতত না তুলে বলাই ভালো। অনেকটাই অন্য রকম ছিল সেকালে। উত্তম কুমার ও সুচিত্রা সেন দুজন মানুষ নন শুধু, একটা সময়, একটা আবেগ, একটা নিঃশব্দ দীর্ঘশ্বাস।
তাদের গল্পের যবনিকা আজও পুরো নামেনি, কারণ কিছু গল্প শেষ হয় না, শুধু স্মৃতিতে রয়ে যায়। আপনি যদি এই গল্পে হারিয়ে যেতে ভালোবাসেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও অজানা কথা শোনার জন্য সাবস্ক্রাইব করুন KarokaKurchi India. আবার দেখা হবে আরেকটি গল্পে, আরেকটি নস্টালজিয়ায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, গল্পে থাকবেন। ধন্যবাদ।